দশ জনের মধ্যে নয় জন ডেন্টিস্ট কি বলে জানো?
না, আমি জানি না। আমি দশ নাম্বার ডেন্টিস্টের কথা শুনি, কারণ দশ নাম্বার ডেন্টিস্ট আমার এক কম দামে পেস্ট ব্যবহার করতে গেছে, আর বাদ বাকি তো নয় জন আছে ও পেস্টের কোম্পানি থেকে কমিশন খায়। আপনি একজন অভিনেতার জন্য রাত বিরাতে যার তার বাথরুমে যায় কালা কালা সাদা সাদা গান গাবেন, ভাল লাগে না। জানতো ভাই জান।
আসলে ঘটনা কি হয়েছে মুরব্বী, এখানে আসার সময় রাস্তার মধ্যে চঞ্চল চৌধুরী এক ফ্যানের সাথে দেখা, তারপরে সেলফি তুললাম তার সাথে, গান শোনাইলাম, তারপর থেকে গানটা মাথার ভিতর ঘুরতেছে।
এই সাদা সাদা কালা কালা এই এক গান আর কত জায়গায় কতবার করবেন, আর কে এই গানটা গাইতে গেছে?
চঞ্চল চৌধুরীর রূপ নিছি, তার মধ্যে একটু গান না গাইলে হয়। হুম, এখানে আসতে পনেরো মিনিট লেট হয়েছে, তিনটার সময় এখানে আসার কথা ছিল। ঢাকা শহরের যা অবস্থা, বুদ্ধেরও পান চলার কোনো উপায় নেই।
তার মানে আপনি চঞ্চল চৌধুরীর রূপ ধরে ভূত হয়ে আসছেন?
হুম, বিশ্বাস।